নমস্কার বন্ধুরা, সঙ্গীতার লাইফ সাইকেল চ্যানেলে আপনাদের সকলকেই আরও একবার স্বাগত। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একদম নতুন ধরনের একটি চিকেনের রেসিপি। চিকেন বানানোর সময় আমরা সবথেকে বেশি প্রবলেম ফেস করি বোনলেস চিকেন বা চিকেনের ব্রেস্ট পিসগুলো নিয়ে। নর্মাল মাংস রান্নার সময় চিকেনের ব্রেস্ট পিসগুলো একদম শক্ত এবং ছিবড়ে হয়ে যায়। আজকের রেসিপিটি আপনারা অবশ্যই ট্রাই করে দেখুন। ব্রেস্ট পিসের চিকেনও হবে একদম নরম তুলতুলে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের পছন্দ হবে। আজকের রেসিপি পছন্দ হলে অবশ্যই লাইক করুন ও ফ্যামিলি মেম্বার্স ও বন্ধুবান্ধবদের সঙ্গে রেসিপিটিকে শেয়ারও করে নিন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ভিডিওটিকে সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এখানে 300 গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। চিকেনটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। চিকেনের ভেতর থেকে জলটাকে খুব ভালো করে বের করে নিতে হবে। প্রয়োজন পড়লে টিস্যু পেপার দিয়ে এটাকে একটু চেপে জলটা বের করে নিন। মিক্সিং জারের মধ্যে 5 থেকে 6টা কাঁচা লঙ্কা, সামান্য একটুখানি আদা, হাফটা পেঁয়াজ, 8 থেকে 10টা রসুনের কোয়া নিয়েছি। কোয়াগুলো একটু ছোট, বড় হলে কিন্তু রসুনের কোয়ার সংখ্যা একটু কমিয়ে দেবেন। হাফটা পাতিলেবুর রস নিয়ে নিয়েছি। এর মধ্যে সামান্য একটুখানি লবণ আর সর্ষার তেলও দিয়ে নিয়েছি। গরম মশলার মধ্যে এখানে নিয়েছি সামান্য একটুখানি দারচিনি, 4 থেকে 5টা লবঙ্গ, একটা এলাচ, একটা বড় এলাচও নিয়েছি। এর সঙ্গেই নিয়েছি সামান্য একটুখানি জায়ফল ও জয়িত্রী। সবগুলোকে খুব ভালো করে পেস্ট করে নেব। এবারে জল ঝরিয়ে রাখা চিকেনটার মধ্যে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, আর যে মশলাটা পিষে রেখেছিলাম সেখান থেকে 1 চামচ মশলা দিয়ে সমস্ত চিকেনটাকে খুব ভালোভাবে মেখে 1 থেকে 2 ঘন্টার জন্য রেখে দিয়েছি। চিকেনটাকে ম্যারিনেট করার সময় আমি এর মধ্যে সামান্য পরিমাণ কাসৌরি মেথি দিয়ে দিয়েছি, তবে এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তবে চিকেন তৈরির সময় ম্যারিনেট করার সময় যদি সামান্য একটু কাসৌরি মেথি দিয়ে রাখেন, তাহলে দেখবেন চিকেনের মধ্যে থেকে একটা অসাধারণ গন্ধ বেরিয়ে আসছে আর চিকেনের টেস্টটাও অনেক গুণ বেড়ে গেছে।
এবারে কড়াই গরম করে এর মধ্যে কিছুটা রিফাইন্ড অয়েল দিয়ে দেব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার একে একে সমস্ত চিকেনগুলোকে ভেজে নেব। চিকেনটাকে বেশ গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে এবার চিকেনটাকে তুলে রেখে দেব। যে কোনো ব্রেস্ট পিস বা বোনলেস চিকেন রান্নার সময় এইভাবে একটু কর্নফ্লাওয়ারের কোটিং করে যদি ভালো করে ভেজে নেন তাহলে এর ভেতরের যে রসটা বা জুসটা থাকে সেটা ভেতরেই কিন্তু আটকে যায়, যার জন্যে চিকেনটা আর ছিবড়ে বা শক্ত হয় না, এটা হয় নরম এবং জুসি। চিকেনগুলোকে ভেজে তুলে রেখে এবার বাকি যে তেলটা আছে এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য পরিমাণ বাটার। ভালোভাবে বাটারটা গলে গেলে এবার কুচি করে রাখা 1 চামচ আদা এর মধ্যে দিয়ে দেব। আদাটাকে একটু ভালো করে ভেজে নেব। কাঁচা আদার গন্ধটা বেরিয়ে গেলেই এবার এখানে দিয়ে দেব 1 চামচ রসুন কুচি। আবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এরপরে হাফটা পেঁয়াজ কুচি করে এর মধ্যে দিয়ে দেব। আবারও ভালো করে সবগুলোকে ভেজে নিতে হবে। এরপরে এর মধ্যে দেব লঙ্কা কুচি। লঙ্কাটা আপনারা কম বা বেশি করতে পারেন, যেমন আপনাদের ঝাল পছন্দ হয় তার উপর নির্ভর করে। তারপর দেব সামান্য একটুখানি ভিনিগার আর দেব 2 টেবিল চামচ মতো চিনি। নাড়াচাড়া করে এবার এর মধ্যে জল দিয়ে দিয়েছি, ভালো করে ফুটিয়ে নেব। এখানে কিন্তু অবশ্যই গরম জল ব্যবহার করবেন। এরপরে ঠান্ডা জলের মধ্যে 1 টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার ভালো করে গুলে নিন। এবারে এই কর্নফ্লাওয়ারটাকে গ্যাসটাকে একটু কম করে দিয়ে এই গ্রেভির মধ্যে দিয়ে দিন। তবে কর্নফ্লাওয়ারটা দেওয়ার আগে আমি এখানে 1 চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। এখানে কিন্তু কোনো রকমের লঙ্কা বাটা ব্যবহার করিনি। এরপরে কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখবেন খুব তাড়াতাড়ি গ্রেভিটা কিন্তু ঘন হয়ে যাবে। আমি গ্রেভির মধ্যে হাফটা পাতিলেবুর রসও দিয়ে দিয়েছি। আমি গ্রেভির মধ্যে খুব বেশি মশলা কিন্তু ব্যবহার করিনি, তবে এখানে লেবু দিয়েছি টকের জন্য, চিনি দিয়েছি মিষ্টির জন্য, আর কাঁচা লঙ্কা আর চিলি ফ্লেক্স দেওয়া আছে। কাজেই এই চিকেনের টেস্ট হবে টক ঝাল মিষ্টি। গ্রেভিটা যখন ঘন হতে শুরু করবে তখনই এর মধ্যে ভেজে রাখা সমস্ত চিকেনটাকে দিয়ে দেব। খুব ভালো করে নাড়াচাড়া করে নেব যাতে গ্রেভিটা সমস্ত চিকেনের সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়।
ভালোভাবে ফুটে উঠলেই এবার এখানে ঢাকনা দিয়ে দেব আর গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দেব। এতে চিকেনটা নরম হওয়ার সাথে সাথে গ্রেভিটাও কিন্তু চিকেনের মধ্যে ঢুকে যাবে। এটা আরও হবে সফট এবং রসালো। আজকের রেসিপি কমপ্লিট। গরম গরমই পরিবেশন করুন। এই চিকেনের রেসিপি রুটি, পরোটা বা নানের সঙ্গে যেমন ভালো লাগবে খেতে, তেমনই ভালো লাগবে পোলাও বা ফ্রাইড রাইসের সঙ্গেও। এমনকি ট্রাভেলের সময়ও আপনারা এটাকে ক্যারি করতে পারেন। খুব বেশি তেল বা খুব বেশি মশলাও কিন্তু এর মধ্যে নেই। বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে এসে অবশ্যই জানান। ভালো লাগলে লাইক করুন আর ফ্যামিলি মেম্বার্স ও বন্ধুবান্ধবদের সঙ্গেও রেসিপিটিকে শেয়ার করে নিন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনের অলে ক্লিক করে দিন, যাতে আমার প্রতিটি নতুন রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ধরনের রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই রেসিপিটিকে ট্রাই করে দেখুন।